প্রতিটা মেয়েরই বউ সাজার একটা আলাদা স্বপ্ন থাকে, আমিও তার ব্যতিক্রম নই। আমার এই স্বপ্ন পূরণের গল্প আজকে আপনাদের সবার সাথে করব, কিন্তু তার আগে আপনাদের সবার আমার ভিডিওটি দেখতে হবে এবং আমার ভিডিও কেমন লেগেছে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনেক অপেক্ষা, বাধা বিপত্তি পার হয়ে আজকের এই দিনে আমি আর আমরা দুইজনেই পৌঁছিয়েছি। বিশ্বাস করেন, খুব সহজ ছিল না কিন্তু রাস্তাটা। আপনাদের সাদমান ভাইয়া ছিল আমার টিচার, আমি ছিলাম তার স্টুডেন্ট। আমাদের 5 বছর সম্পর্কের পরে এই দুই ফ্যামিলি মানিয়ে আজকে আমরা এই জায়গায় এসেছি। পার্লার থেকে আমাকে 11টায় আসতে বলেছিল, কিন্তু আমি আধা ঘন্টা লেট করে 11:30টায় পৌঁছিয়েছিলাম। কারণ আসলে হলুদ ছোঁয়ার পরে সকালবেলা এত তাড়াহুড়া করে আসা সম্ভব হয় না।
Hello everyone, it's me Sunmoon Islam. আমি চলে আসছি এখন পার্লারে, আর এখন আমি ব্রাইডাল মেকওভার নিব আমাদের সূচনা পার্লারের সীমা আপুর কাছ থেকে। Let's see, দেখা যাক যে আজকে আপু আমাকে কিভাবে কিভাবে মেকআপ করে।
প্রথমে আমার হেয়ারটা ওয়াশ করে তারা হচ্ছে হেয়ার ড্রায়ার দিয়ে আমার চুলটা শুকিয়ে নেয়, আর এরপরে আমাকে নিয়ে যায় আপুর কাছে। ওই দিনকে আমি আর আরেকটা আপু, আমরা দুইজনা মিলেই সেজেছিলাম। ব্রাইডাল মেকওভার করতে দুইজন এসেছিলাম আপুর কাছে, কিন্তু আমি খুব আর্লি চলে আসছিলাম, কারণ আমার আসলে আউটডোর ফটোশ্যুট ছিল। আগের রাতে আমার খুব ভালোভাবে ঘুম হয়নি, কারণ আমরা সবাই অনেক মজা করেছিলাম। যেহেতু আগের রাতে আমার সব রিলেটিভসরা চলে এসেছিল আমাদের বাসাতে, আর ঢাকা থেকে অনেক অনেক মানুষ এসেছিল। আমার আসলে হলুদের দিনের পরের দিন ছিল মেহেদি প্রোগ্রাম, যার জন্য আমার হাতে মেহেদি ছিল না হলুদের দিন। এজন্য আমি এখানে আপুকে দিয়ে হাতে একটু আর্ট করে নিচ্ছিলাম। পার্লারটিতে আপু আর ভাইয়া সব সময় একটু বেশি সময় নিয়ে থাকে, তার কারণ হচ্ছে তারা তাদের আলাদা ফটোগ্রাফার দিয়ে ফটোশ্যুট করায় পার্লারে, যেটা কিন্তু কুষ্টিয়াতে কোনো জায়গাতেই নেই এমন সুযোগ। কারণ আপুদের ফটোগ্রাফারের ফটো কিন্তু অনেক সুন্দর আসে মাশাল্লাহ। আমার কাছে ওনাদের প্রত্যেকটা পিকচার অনেক ভালো লেগেছে। আর এই রকম সুযোগ কিন্তু কুষ্টিয়াতে অন্য কোনো পার্লারে নেই বললেই চলে। এইদিকে আমার হলুদের দিন আমার একটা প্যারা ছিল, কারণ আমারও আউটডোর শ্যুট ছিল, আর আপনাদের সাদ্দান ভাইও চলে আসবে আউটডোর শ্যুটে। আমাদের কুষ্টিয়া রেনুইক বাঁধে আমরা আউটডোর শ্যুটটা করেছিলাম। আর আসলে প্রথমবার নিজেকে ব্রাইড এইভাবে দেখে আমার কেন জানি খুব ভালো লাগছিল। আমি বড় হয়েছি ঢাকাতে, আমার সব কিছুই ছিল ঢাকাতে। তো হুট করে কুষ্টিয়াতে এসে যে আমি এইভাবে আপনাদের সাদমান ভাইয়ের সাথে আমার কিছু হয়ে যাবে, এটা আমি নিজেও চিন্তা করি নাই। মানে আমাদের আসলে দুইজনেরই ভাগ্য, হয়তো ভাগ্যই চেয়েছিল যে তার সাথে আমার কিছু হোক। আমার এই দিনটি হয়তো আমি কখনোই ভুলবো না।
আমার আসলে আজকের সাজ কমপ্লিট সূচনা পার্লার থেকে। তো আমাদের কুষ্টিয়াতে এটা হচ্ছে আমার কাছে মনে হলো বেস্ট একটা পার্লার, কারণ ওনাদের সাজ ওভারঅল দিয়ে অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর সাজিয়েছে আপু। আমি টোটালি আসলে স্যাটিসফাই। তো আপনারা যারা যারা নিউ ব্রাইড অবশ্যই আপুর কাছে আসবেন, কেউ ভুলবেন না। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।